একটা সময় যদি কোনো কাস্টমার কসমেটিক শপে যেয়ে বলতো যে ভাই আমার ফর্সা হওয়ার একটা ক্রিম লাগবে, তখন দোকানদাররা বেশিরভাগ ক্ষেত্রে স্কিন শাইন, ডিউ, গড়ি, চাঁদনি, নিউ পার্ল, হোয়াইট পার্ল, পাকিস্তানি টাইপের যে ক্রিমগুলো আছে যেগুলো আর্লি ব্রাইটেনিং করে সেগুলো দিয়ে দিত। আসলেই কাজ করতো ভালো, ব্রাইটেনিং করে ফেলতো। বাট প্রবলেমটা কি হতো বা কি হয়েছে এখন? প্রবলেমটা হচ্ছে এই ক্রিমগুলো অনেক লম্বা সময় ইউজ করার ফলে স্কিনটাকে পুরোপুরি ড্যামেজ করে ফেলেছে। স্কিনটা লালচে হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, কোনো ক্রিম শ্যুট করে না, রোদ বা আগুনের কাছে গেলে জ্বালা পোড়া করে। আগের যে ব্রাইটিংটা ছিল সেটাও এখন নাই। এখন একটাই কথা যে ভাই স্কিনটাকে কিভাবে ঠিক করব, কিভাবে স্কিনটাকে রিপেয়ার করব। আর বর্তমানে সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে অ্যান্টি এজিং এর প্রবলেম। ফেসের মধ্যে একটা বয়সের ছাপ পড়ে যাওয়া। যাদের স্কিন সেন্সিটিভ, স্কিন ড্যামেজ এবং স্কিনে অ্যান্টি এজিং এর প্রবলেম আছে, তার কিন্তু চাইলে স্কিন ওয়ান জিরো জিরো ফোর এর প্রোভায়োসিকা আমফুল এবং প্রোভায়োসিকা রিচ ক্রিমটা ইউজ করতে পারেন। স্কিন রিপেয়ারিং এর পাশাপাশি অ্যান্টি এজিং এর জন্য দারুণ একটা কাজ করবে কিন্তু এই কম্বোটা। আমার কাছে খুব একটা ভালো না লাগলে আমি কিন্তু হাইলি রিকমেন্ড করি না, বাট যাদের অ্যান্টি এজিং এর প্রবলেম আছে, যাদের স্কিনটা রিপেয়ারিং প্রয়োজন, তার কিন্তু চাইলে এই কম্বোটা অবশ্যই ইউজ করে দেখবেন। আশা করি ড্যামেজ বা সেন্সিটিভ স্কিন রিপেয়ার করতে এবং বয়সের ছাপটা কমাতে, স্কিনে লাবণ্য ফিরিয়ে আনতে খুব ভালো কাজ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, অবশ্যই অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।